কারণ আমি যে পার্থক্যটা দেখছিলাম আপনাদের ভোটের, নিকটতম প্রতিদ্বন্দ্বী মনে হয় 2470টি ভোট পেয়েছে, আপনি 10,631টি ভোট, যদি ভুল না বলি। বিশাল ব্যবধান বা ভূমিধস জয় যাকে বলে আপনি পেয়েছেন। কি রহস্য?
রহস্য হচ্ছে আমার পরিশ্রম, রহস্য আমার ডেডিকেশন। এই পুরো সময়ের মধ্যে দিয়ে আমি যত ধরনের সাইবার বুলিং থেকে শুরু করে যত ধরনের মানসিক অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছি, এটাই আমি মনে করি আমার বিজয়ের সবচেয়ে বড় ফ্যাক্টর। এবং অবশ্যই আমার ভোটারদের আমার প্রতি আস্থাটা আমি অর্জন করতে পেরেছি। দেখুন, BANGLADESH এর সামগ্রিক মানুষের চিন্তা চেতনা হচ্ছে যে যত বেশি মাজলুম মানুষ তার পক্ষে থাকতে তত বেশি পছন্দ করে, এবং আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। মানুষ এত বেশি আমাকে ভিক্টিমাইজ করেছে এবং আমি তাদের আস্থা এতখানি
তার মানে কি বুলিং এর বেনিফিট আপনি পেয়েছেন?
বেনিফিট বলবো না, এটা হচ্ছে প্রতিদান বলতে পারেন।
প্রতিদান। আচ্ছা, আপনি একবার অবশ্য বলেছেন সংবাদ সম্মেলন করে, আমি একটু দেখছিলাম সেটিও, তারপরেও একটু বলবেন মানে কেমন রকমের বুলিং হয়েছে, কারা আপনাকে বুলিং করলো, এখন কি অবস্থা, এখনো কি বুলিং এর শিকার হচ্ছেন কিনা?
এখনো বুলিং এর শিকার হচ্ছি, এখনো নানাভাবে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং নানা বিষয়ে আর কি আমাকে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। যেহেতু এতদিন পর্যন্ত চরিত্র হনন করেও আটকাতে পারেনি, এখন আর কি বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
হুম হুম
আমি দেখছি সেসব চলছে এবং করছে আসলে কে করছে কে করছে না এরকম কোনো ই নাই। BANGLADESH এর আসলে একটা শ্রেণীর মানুষের এটাই এটা মানসিক সমস্যা বলতে পারেন বা তাদের মানসিক দীনতা বলতে পারেন। তারা নারীদের এটা পছন্দ করে না, নারীদের উঠে আসা, তাদের কার্যক্রম, মিসোজিনিস্ট স্বভাব কিছু মানুষের মধ্যে আছে। এটা সে কোন দল মত এরকম না, কিছু মানুষের মধ্যে আছে এবং তারা সেটা নিতে পারছে না। এবং রাজনৈতিক অপোনেন্টদের তো আছেই, তারা তো সবসময়ই ছিল। তো অপোনেন্টদের ব্যাপারে আসলে এই সহনশীলতা তৈরির জায়গাটাতে এখনো আমরা যেতে পারিনি, সেই জায়গাটা থেকেও ভিক্টিমাইজ হয়েছি।
হুম।
এবং এমন কোনো অশ্লীলতা, এমন কোনো অ্যাটাক নেই যেটা আমাকে করা হয়নি। আমার ব্যাপারে হচ্ছে ফেব্রিকেটেড নোট বানানো হয়েছে, আরো অনেক কিছুই হয়েছে। তৈরিকৃত পর্ন ভিডিও দেখতে পেয়েছি। সবকিছু মিলিয়ে আর কি মানসিকভাবে যত রকমের অত্যাচার করা যায় সবই করেছে।
আপনি মানসিক সাপোর্টটা পেলেন কোথা থেকে? মানে এই বিষয়গুলো তো মানা বেশ কঠিন ব্যাপার আপনার বয়সে অন্তত।
এটা আসলে আমি কাছ থেকেই পেয়েছি। সবচেয়ে আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, আমার ভোটাররাই আমাকে সবচেয়ে বেশি মানসিক যেটা সাপোর্ট সেটা দিয়েছে। তারপর আমার কো-প্যানেলিস্টরা তো ছিলই, তারা প্রত্যেকদিন আমার খোঁজ খবর নিয়েছে, লিগ্যাল স্টেপ নিতে যা যা করা দরকার সবই সাহায্য করেছে। এবং অবশ্যই আমার পরিবার, তাদের উপরেও তো কম থ্রেট ছিল না। তাদের একটা ফ্যামিলির বা কারো কাছের মানুষের সম্পর্কে তাকে গণধর্ষণ করা হবে, এই ধরনের হুমকি গেলে সেটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর এবং সেটা সহ্য করে তাদের ফ্যামিলির কোনো মেয়েকে এই ধরনের কাজে আসতে দেওয়া, রাজনীতিতে আসতে দেওয়া খুবই কষ্টের ব্যাপার। সেই জায়গা থেকে আমার পরিবার আসলে খুব বেশি সাপোর্টিভ ছিল এবং আমার ভোটারদের নিকট আমি অবশ্যই কৃতজ্ঞ যে তারা এই ব্যাপারগুলোতে আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে।
জি জি, নিশ্চয়ই আপনার পরিবারের প্রতিও সাধুবাদ যারা তারা আসলে আপনাকে এভাবে সমর্থন করেছেন। আপনি বলছিলেন নারী হলে কিছু শ্রেণীর মানুষ থাকে যারা নারী হলেই এই ধরনের আসলে ভিক্টিমাইজ করার চেষ্টা করে, কিন্তু এখন কি একটু বৈষম্য, মানে এখানে যে বৈষম্যটা সেটা কি একটু কাটছে? কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে একদম নারী হলে তো আছে বটেই, নির্বিশেষে গালাগালি। এটার কি আমি আসলে মূল প্রসঙ্গে যাবার আগে একটু এটা শুনতে চাই আপনার কাছ থেকে, যে আমার এটা খুব কৌতূহল, জেনজির মধ্যে গালাগালি করার প্রবণতা কি একটু বেশি কিনা? ইদানিং খুব বাজে বাজে গালাগালি শোনা যায়, এমনকি বাজে বাজে স্লোগান শোনা যায় যেগুলো মুখে উচ্চারণ করা যায় না, আমরা শুনিও না সাধারণভাবে এই ধরনের ভাষা।
দেখুন, এই ধরনের ব্যাপারটা হচ্ছে আপনি যদি জুলাই আন্দোলনের কথা বলেন, জুলাই আন্দোলনে কিন্তু আমাদের স্লোগান ছিল মানে সুশীলতা দিয়ে আসলে আমরা ফেসিবাদের পতন ঘটাতে পারিনি, এবং জেনজির এটা একটা প্রতিবাদের ভাষা। তো প্রতিবাদের ভাষা সেটা যদি হচ্ছে আপনি ফেসিস্টের জন্য যেটা ব্যবহার করবেন, সেটা যদি আপনার যে ফেসিস্ট না সেই রাজনৈতিক অপোনেন্টের জন্য ব্যবহার করেন, দুইটার কিন্তু আলাদা পার্থক্য আছে। দেখুন, হাসিনাকে গালি দেওয়া, হাসিনাকে আমি শব্দটা ইউজ করলাম না, হাসিনাকে দেশ এই শব্দটা বলে যখন আপনি হাসিনাকে গালি দেন কিংবা হাসিনার যারা দালালি করে, ফেসিবাদের যারা দালালি করে তাদেরকে গালি দেন, সেই একই গালি যদি আপনার রাজনৈতিক অপোনেন্ট যে ফেসিবাদ করে না, যে গুম খুন করে না, তাকে দেন, তখন কিন্তু দুইটার আলাদা পার্থক্য আছে। তো সেই জায়গা থেকে এটা আপনাকে এটা আসলে রাজনৈতিকভাবে এটা কতখানি অ্যাকসেপ্টেন্স পাবে বা পাবে না এই ব্যাপারে এসে যায়, কিন্তু ভাষার তো আসলে পরিবর্তন হয়েছে। এই যে স্ল্যাং ইউজ করা বা এটা এখন কুলনেস এর মধ্যেই পড়ে। তো সেই কুলনেসটা আসলে আপনি কোন পার্সপেক্টিভ থেকে কার উদ্দেশ্যে ব্যবহার করছেন সেটাই আসলে ফ্যাক্ট।
আচ্ছা, কার উদ্দেশ্যে, মানে আসলে মানে সুশীলতার বাইরে অশ্লীলতা বা কুশীলতা সেটি আসলে করা যাবে, কার উদ্দেশ্যে করা হচ্ছে সেটি ফ্যাক্ট। কিন্তু আপনি বলছেন যে ফ্যাসিবাদ, ধরুন এটিরও তো এখন একটা যেমন ধরেন আমি আসলে যদি বলি যে ছাত্রদলের প্রার্থী তারা বললেন, তিনি বললেন ভিপি প্রার্থী আবিদের কথা বলছি, তিনি বলছিলেন যে স্যার প্রশাসনকে বলছে যে আপনারা তো হাসিনাকেও ছাড়িয়ে গেছেন কারচুপিতে। মানে একটা তো এখন স্ট্যান্ডার্ড তৈরি হয়ে যাচ্ছে যে অভিযোগের জায়গায়, যে যেই অভিযোগটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি যে ফ্যাসিস্ট, ভোট চুরি ইত্যাদি নানান রকম বিষয় আছে, এখন তো সেই অভিযোগ তো অভ্যুত্থানের পক্ষে বা ফ্যাসিস্ট সরাতে যারা ভূমিকা রাখবে তারাই করছে।
না, এই ধরনের সে বলছে, কিন্তু সেটার পক্ষে কি সে কোনো
বা যদি আমি উমামার কথাও বলি, তারাও বলছেন।
প্রমাণ দেখাতে পেরেছে? সেই ব্যাপারে হচ্ছে তাদের কোনো প্রমাণ যদি থাকে উপস্থাপন করুক, আমরা ধরে নিব আমাদের ভিসি হাসিনার চেয়েও খারাপ। যদি সে ধরনের যে হাসিনা এই এই অপরাধ করেছে, আমাদের ভিসিও এই এই অপরাধ করেছে, সেটার বিরুদ্ধে এই এই প্রমাণ, তাহলে আমরা ধরে নিব আসলে আমাদের ভিসি হাসিনার চেয়েও খারাপ, ইন্টারিম সরকার হাসিনার চেয়েও খারাপ, এটা আমরা ধরে নিব। এবং এই ধরনের কথা যদি আসে তাদেরকে আসলে তো আমরা অ্যাকনলেজ করছি না। আমাদের তো যেই যে স্ট্যান্ডার্ড সেট করে দিই, মানে স্ট্যান্ডার্ড না কি বলবো এটাকে, সে যে একটা কি বলে উদাহরণ যে তৈরি করে দিয়ে গেল হাসিনা, সেটার ব্যাপারে যদি মনে করেন যে কেউ যদি তাকেও যদি ছাড়িয়ে যেতে চায়, আমরা অবশ্যই সেটাকেও হচ্ছে সেই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি কিনা সেটা তো আমার দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে তার কার্যক্রমটা কি, সে কি করছে।
জি জি, তার কার্যক্রমটা কি কি করছে এখন, মানে সেটাই আর কি, কারো কাছে তো মনে হচ্ছে বিষয়টা এবং সেটা বলছে, মানে সেই স্ট্যান্ডার্ড যদি হয়ে থাকে জি, তাহলে তো আসলে হুম।
হ্যাঁ, যথাযথ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, আসি একটু আপনার ব্যক্তিগত জায়গা থেকেও একটু জিজ্ঞাসা করবো, তবে তার আগে যেহেতু এই ভোট কারচুপি ইত্যাদি বিষয় নিয়ে কথা বলছিলাম, আপনি খেয়াল করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলছেন আপনারা ছাত্রলীগ মানে শিবিরের প্যানেল ছাত্রলীগের ভোট পেয়েছে, তলে তলে ছাত্রলীগের সাথে আপনাদের আতাত হয়েছে, এই বিষয়টির কি কোনো বাস্তবতা আছে কিনা? ছাত্রলীগারদের ভোট আপনারা পেয়েছেন কিনা?
ছাত্রলীগের ভোট, ছাত্রলীগের কিন্তু না, এটা আসলে এভাবে বলা উচিত না, কিন্তু ছাত্রলীগ সমর্থিত অনেক প্রার্থী ছিল এবং তাদের আসলে কিসের এত ঠেকা পড়লো যে তাদের রাজনৈতিক অপোনেন্ট যাদেরকে তারা সারা জীবন মেরে ফেলতে চেয়েছে, শিবির শুনলে যেখানে মেরে ফেলা যায় ছিল, তাদেরকে হচ্ছে ভোট দিয়ে জিতিয়ে আনার তাদের আসলে কি উদ্দেশ্য থাকতে পারে বা কি মোটিভ থাকতে পারে আমি জানি না। তবে আমরা যেটা আমরা ভোটের দিন আগের রাতে দেখতে পেয়েছি, BANGLADESH এর প্রমিনেন্ট যেসব মূলধারার যেসব মিডিয়া তারা সেসব NEWS করেছে টেলিগ্রাম গ্রুপে, তাদেরকে ছাত্রলীগের পক্ষ থেকে সাপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে এবং তারা খুবই ভালো সংখ্যক ভোট পেয়েছে। এই ভোটের দিকে যদি তাকান, আমি এটা বলতে চাই না যে তারা আসলে ছাত্রলীগের ভোটগুলি পেয়েছে বা তারা ছাত্রলীগের প্রার্থী, তবে আমার হয়তো আমি এটা বলা উচিত না, কারণ এটা শুধুমাত্র তারা বলেছে বা তাদের কোনো এই ব্যাপারে আসলে এরকম কোনো বিস্তারিত এখন পর্যন্ত কনক্লুশনে আসেনি, তাই সেভাবে বলবো না। তবে এটা সত্য যে তারা বিশাল সংখ্যক ভোট পেয়েছে। তো এই যে যাদের ব্যাপারে ছাত্রলীগের মনে হয়েছে তাদের পক্ষে ভয়েস রেজ করে বা তাদের জন্য কম থ্রেট, তাদেরকে ছেড়ে কেন তাদের জন্য সারা জীবন থ্রেট হয়ে থাকা একটা সংগঠনকে ভোট দিয়ে যেতে হবে আমি জানি না।
তার মানে কি বিষয়টা এই ছাত্রলীগের এখনো বিশাল সংখ্যক ভোট আছে?
এটা তো স্বাভাবিক, ছাত্রলীগ তো গত 16 বছর ধরে হচ্ছে একটা রাজনৈতিক মতাদর্শ বলতে গেলে BANGLADESH এর যে ই বলেন কি বলে এটাকে, মানে মোটামুটি প্রভাবশালী দলই তো ছিল, প্রভাবশালী দল ছিল বলে তো 16 বছর ফ্যাসিবাদ কায়েম করতে পেরেছে। যেটা বলছিলাম যে যারা আসলে ছাত্র শিবিরকে পছন্দ করে না বা ছাত্র দলকে পছন্দ করে না, আবার বামধারার রাজনীতির সাথেও জড়িত না, তাদের মধ্যে হয়তো মনে হয়েছে যে এই জায়গায় ভোট দিলে হয়তো ভালো। এবং ছাত্রলীগের তো আসলে ভোট আছে কিছু সংখ্যক, যারা ছাত্রলীগ করেছে বা মনে মনে ছাত্রলীগের পক্ষে ছিল, এরকম তো অনেকেই আছে। ফ্যাসিস্টের দোসর এখন অনেকে আছে যাদের কোনো ক্রিমিনাল অফেন্স নেই বলে আমরা তাদের পক্ষে কোনো অ্যাকশন নিইনি, এরকম অনেকেই আছে বিশ্ববিদ্যালয়ে।
এখন তাদের প্রতি আপনাদের অ্যাপ্রোচটা কি হবে সামনের দিনে?
বিশ্ববিদ্যালয়?
দেখুন, আমার বা আমার প্রশাসনের আমি যেটা মনে করি, এটা আমার এনশিওর করা আমি দায়িত্ব মনে করি। কেউ ছাত্রলীগের মতাদর্শের সাথে ছিল বা এখনো পর্যন্ত তার সে ভুল ভাঙেনি বলে তাকে যে একেবারে অপারেশন করবো বা সাপ্রেশনের মধ্যে দিয়ে নিয়ে যাব, এ ধরনের মেন্টালিটি আসলে আমরা ধারণ করি না। আমাদের যেটা ব্যাপার, AWAMILIG এর ব্যাপারেও ছাত্রলীগের ব্যাপারেও, তারা যে অন্যায় করেছে, যারা হচ্ছে 15ই জুলাই ছাত্রছাত্রীদের আহত করেছে, কিংবা হচ্ছে 2000 শহীদ যাদের মানে যাদের সমর্থনে কিংবা যাদের সরাসরি অংশগ্রহণে আমাদের 2000 ভাই বোন শহীদ হয়েছে, তাদেরকে সর্বপ্রথম বিচারের আওতায় আনতে হবে। এটা আমরা বহুবার বলেছি।
জুমা, এই যে আপনারা বলেন, কেউ বলেন 2000 ভাই বোন শহীদ হয়েছে, কেউ বলেন উমামারা বলছেন 1400 মানুষ শহীদ হলো, মানে এটি আসলে, এটি বলার পেছনে আপনাদের কি মনে হয় না যে এটার জন্য এই সংখ্যাটা আসলে সঠিকভাবে জানা দরকার?
তো
সরকারের তালিকা 800 সামথিং, 836 37 এরকম একটা সংখ্যা আছে সরকারের।
ভালো, হ্যাঁ, এটা একটা ভালো কনসার্ন আপনি বলেছেন। আমরা 2000 বলি, কারণ 2000 হচ্ছে এখন পর্যন্ত আমাদের অনুমান, 1400 হচ্ছে জাতিসংঘের যে প্রতিবেদন সেটার ভিত্তিতে। তবে আমাদের অনেক অনেক
এটা অবশ্য 15ই আগস্ট পর্যন্ত কিন্তু জুমা, সেটি কিন্তু, হ্যাঁ, সেটি কিন্তু 5ই আগস্ট পর্যন্ত না, 5ই আগস্টের পরে অনেক মানুষ আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হ্যাঁ
শহীদ হয়েছে। তো সেই ব্যাপারে হচ্ছে যে দেখুন, এই যে আমাদের কনসার্ন গুলো আসে, বিশেষ করে আমাদের ৭১-এর শহীদদের নিয়েও একটা কনসার্ন চলে আসে, 3 লক্ষ না 30 লক্ষ, এই যে সংখ্যার নিয়ে যে একটা আমাদের কনফিউশন তৈরি আসে, যেহেতু আমি মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক, তো সেই জায়গা থেকেই আমার ব্যক্তিগতভাবেই যে আমার ইশতেহারে যেটা আমি উল্লেখ করেছি, এই যে সংখ্যা নিয়ে যেসব হচ্ছে আমাদের ডাউট আসে বা ইতিহাস নিয়ে আমাদের যে ডাউট আসে, ৭১ নিয়ে যে প্রশ্নগুলো আমাদের মুখোমুখি হতে হয়, আমরা 24 নিয়ে সেটা হতে দেবো না। সেই ব্যাপারে এই জায়গা থেকে আমার অ্যাডভোকেসি করার যেটুকু স্কোপ থাকবে আমি সেটুকু অ্যাডভোকেসি করবো, বা আমার যেটুকু কাজ করার জায়গা থাকবে সেটুকু আমি এনশিওর করে যাবো। 2000 এই কারণেই বলা, যেহেতু সংখ্যাটা নিয়ে আপনি প্রশ্ন করেছেন, আমরা 1400 পর্যন্ত জানতাম, কিন্তু আমাদের রায়ের বাগ বলেন বা হচ্ছে মোহাম্মদপুরের যে, হ্যাঁ রায়ের বাগ, তারপরে হচ্ছে আরো অনেক জায়গায় অনেক আমাদের অসংখ্য ভাই বোন কিন্তু গুম আছে, যাদের পরিচয় জানা, যাদের হচ্ছে পরিচয় জানা দূরে থাক, অনেকে হচ্ছে তাদের ফ্যামিলিকে খুঁজে পাচ্ছে না। এটার একটা বিশাল সংখ্যক কিন্তু আছে যারা এখনো তাদের সন্তান বেঁচে যাচ্ছে না মরে গেছে এটা জানে না। সেই জায়গা থেকে 2000টা বলা, এবং এই জায়গাটাই আমি আমার জায়গা থেকে যেটুকু করার কিছু করে যাবো, যাতে এই সংখ্যা রিলেটেড ইতিহাসের যে একটা বিকৃতির সুযোগ তৈরি হয় বা ইতিহাস নিয়ে যে একটা মানে নিজেদের মধ্যে যে একটা কনফিউশন তৈরি হয় সেটা যাতে না হয়, সেটা করার জায়গাটা আমি এনশিওর করে যাব।
জি, সেটি আপনি চেষ্টা করবেন, এটা একটি ভালো কথা। আসি যে আপনি তো আসলে শিবিরের কর্মী নন সরাসরি, এই শিবিরের সাথে যুক্ত হওয়াটা আপনার কিভাবে, বা শিবিরের প্যানেল থেকে মনোনয়ন?
আমি আসলে আমার ফেসবুক প্রোফাইলে আর কি পোস্ট করেছিলাম, আমি কোনো একটা প্যানেল থেকে নির্বাচন করতে চাই। এটা আমার হচ্ছে লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য যে সাপোর্ট গুলো সেগুলো পাওয়ার কারণেই, পাওয়ার উদ্দেশ্যেই। কারণ আমি যে মঞ্চ থেকে, ইনকিলাব মঞ্চ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা চাইলে হয়তো প্যানেল দিতে পারতাম, কিন্তু আমাদের রাজনৈতিক জায়গা থেকে, জাতীয় জায়গা থেকে, সেই জায়গায় আমাদের আরো অনেক কিছু কাজ অলরেডি পেন্ডিং আছে, আমরা আরো অনেক কিছু কাজে এনগেজড ছিলাম। সেই জায়গা থেকে এই জায়গায় আসলে DUCSU তো আসলে বলতে গেলে আমাদের যে কাজের জায়গা সেই জায়গা থেকে ধরেন ফোর্থ বা ফিফথ প্রায়োরিটি।